क्या सीन है।
মূর্খ সেনা পুংটা লাদেন।
আদেশ করেন মহারাজ।
আপনি নাকি আমার রাজ্যের বড় ডেগের বিরিয়ানিকে শুয়ে শুয়ে সারা রাত্র পাদেন?
উস্তাগি মাফ করবেন জাহাপনা।
খামোশ বেদ তুমি। আপনার পাদের যে ঘ্রাণ, মনে হয় মাঝে মাঝে বেরিয়ে যাবে আমার প্রাণ। সেনা পুংটা লাদেন, আপনি এটা কি করেছেন? তাড়াতাড়ি এদিকে এসে আপনার পাছাটা ঘুরিয়ে দেন। মাথাটা নিচান, পাছাটা বেঁকা। প্রহরী, বন্দি করো মূর্খ সেনা পুংটা লাদেনকে।
Bye bye, tata, good bye, Gaya.